আমাদের সমাজ মনে করে একজন মাস্টার্স পাশ করেছে সে শিক্ষিত, ডাক্তার হয়েছে শিক্ষিত, ইঞ্জিনিয়ার হয়েছে শিক্ষিত, অ্যাডভোকেট হয়েছে সে শিক্ষিত, ব্যারিস্টার হয়েছে সে শিক্ষিত, ডক্টরেট ডিগ্রি অর্জন করেছে, সমাজের মানুষ মনে করে শিক্ষিত। কিন্তু আল্লাহর কোরআন বলছে একজন মানুষ দুনিয়ার লাইনে যত বড় শিক্ষা অর্জন করুক, কিন্তু যতক্ষণ পর্যন্ত একজন মানুষের সিনার মধ্যে আসমানের জ্ঞান, তৌহিদের জ্ঞান, রিসালাতের জ্ঞান না ঢুকবে, ততক্ষণ পর্যন্ত সে মানুষ সত্যিকার শিক্ষিত হবে না। তাকে আল্লাহর কোরআন শিক্ষিত বলে না। আবার একদম বিপরীত চলে যান, দুনিয়ার লাইনের কোনো শিক্ষা তার নাই, কিন্তু আসমানি জ্ঞান আছে, তৌহিদের জ্ঞান আছে, রিসালাতের জ্ঞান আছে। আল্লাহর কোরআনের ভাষায় এই মানুষটা সমাজের সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত মানুষ। এর বাস্তব উদাহরণ আমার আপনার নবী। সুবহানাল্লাহ বলবেন না? সামনে করে পিসি বইছে, এগুলো খালি চিল্লা, আর আপনারা যে মুখ বন্ধ করছেন, মনে হইতেছে ফজরের আগে আর মুখ খুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোন মাদ্রাসায় পড়েছেন বলেন তো? কোন স্কুলে পড়েছেন? কোন কলেজে? কোথাও পড়েছেন? ইউনিভার্সিটিতে? নবীজির কোন দুনিয়ার শিক্ষক আছে? দুনিয়া আমার নবীর কোনো শিক্ষক নাই। হ্যাঁ, যদিও দুনিয়াতে আমার নবীর কোনো শিক্ষক নাই, কিন্তু নবীজি বলেন আল্লামানি রব্বি, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি, আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। আমি নবী দুনিয়ার কোন মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোন শিক্ষকের কাছে আমি নবী লেখাপড়া করি নাই, যতটুকু লেখাপড়া করেছি আমাকে আমার আল্লাহ শিক্ষা দিয়েছেন। নবী বলেন এই জন্য আমি নবীর শিক্ষা হলো জগতের সব থেকে উত্তম শিক্ষা। নবীজির শিক্ষা শুরু হয়েছে কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে। সুবহানাল্লাহ জোরে বলবেন। যতদিন কোরআনের আয়াত নাযিল হন নাই ততদিন নবীজি দুনিয়ার কোনো লেখাপড়া করেন নাই। আল্লাহ নিজে উস্তাদ হয়ে জিবরিলের মাধ্যমে আমার নবীকে লেখাপড়া করিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা, জিবরিল আমিন নবীজির কাছে এসে হাজির হয়েছেন, বললেন ইয়া মুহাম্মদ ইকরা, মুহাম্মদ আপনি পড়েন। নবীজি বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরিল এবার আমার নবীকে শিখাইলেন না, না শিখিয়ে কি করলেন? নবী বলেন ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ। জিবরিল আমাকে ধরলেন, সিনার সাথে সিনা মিলালেন, চাপ দিলেন, এত জোরে চাপ দিলেন ব্যথা পেয়েছি আমি। ফাআরসালানি, এরপরে জিবরিল আমাকে ছেড়ে দিলেন। সুম্মা ক্বালা ইকরা, এরপরে বললেন পড়েন। নবীজি আবারও বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরিল আবারও ধরলেন, আবারও সিনার সাথে সিনা মিলিয়ে চাপ দিলেন। নবী বলেন ফাগাত্তানি সানিয়া, দ্বিতীয়বারও জিবরিল আমাকে ধরে চাপ দিলেন, আবারও ছেড়ে দিলেন, আবারও বললেন ইকরা। নবীজি আবারও বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরিল এবার তৃতীয়বারে আমার নবীকে ধরলেন, সিনার সাথে সিনা মিলিয়ে ফাগাত্তানি সালিসা, নবীজি বলেন তৃতীয়বার আমাকে আবারও চাপ দিলেন, চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। একবার প্রশ্ন করলেন নবীজি, বললেন পড়তে জানি না। দ্বিতীয়বার বললেন পড়তে জানি না। তৃতীয়বার বললেন পড়তে জানি না। চাপ দিয়ে ছেড়ে দিলেন নবীজি, পড়া শুরু করলেন। কারণ কি বুঝতে হবে এটা, কথা কন না কেন? জিবরিলের উচিত ছিল নবীকে শিখিয়ে দেওয়া, কথা বলে না তো। জিবরিল নবীকে শিখান নাই, না শিখিয়ে কি করলেন? সিনার সাথে সিনা মিলায় চাপ দিছেন। চাপ দিয়ে গোটা সমাজকে কি বুঝাইলেন? কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে কি বুঝাইলেন? দুইটা মেসেজ দিছেন। কয়টা? এক নম্বর মেসেজ, দ্বীনের ইলম কিতাব দিয়েই শুধু হয় না, দ্বীনের ইলম কতগুলো বই পড়লে হয় না, দুনিয়ার সব জ্ঞানগুলো বই পড়ে অর্জন করা যায়। তো কোরআনের জ্ঞান অর্জন করতে হলে কোরআনের সাথে সাথে দিলওয়ালা উস্তাদের শরণাপন্ন হয়ে তার কাছ থেকে কোরআন শিখতে হয়।